হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো ওয়াইটির কি পরিস্থিতি। কালকে একটা লাইভ হলো, তাই না? কালকের লাইভটাতে আমরা কত রকম কিছু জানতে পারলাম, তারপরে আজকে আবারও একটা লাইভ। সত্যি কি হচ্ছে ওয়াইটিতে বলো তো? আমার মনে হচ্ছে এই যে এত লাইভ, এত কিছু, এত কন্টেন্ট, এত কাটা ছেঁড়াছেড়ি, ক্রিয়ার ক্রিয়েটার টু ক্রিয়েটার, আমার মনে হচ্ছে এবার বোধহয় এটারও মানে জবানিকা টানার সময় হয়ে এসেছে। দেখতে পেয়েছো তো? মানে কথা বলে না, একটা কথা আছে, সময় সমস্ত কিছুর ওষুধ। আস্তে আস্তে সময় কিন্তু সেই দিকেই আগাচ্ছে, দেখতে পাচ্ছ? শুধু একটুখানি ওয়েট করে বসে থাকতে হয়। আজকে আবার একটা লাইভ হলো না, শেষ ভিডিও, ফোকলার শেষ ভিডিও। তারপরেও দেখো শেষ করে করেও ফোকলার যেন কিছুতেই শেষ হচ্ছে না। বাবা, এত সুন্দর যদি একটা ফ্রেম তৈরি করা যায় বিনা পয়সায়, না খেটে, শুধুমাত্র থোপড়া দেখিয়ে দুটো কথা বলে আর কি, কথাটাও তো ঠিক করে বলতে পারে না, তাহলে পরে সেটা কি আর ছাড়া যায়? তারপর ফেমের সাথে সাথে কি ভালো মাল্লুটা এখান থেকে আনা যায়, তাই না? না, যদিও বা বলেছি এখনও চ্যানেলটা মনিটাইজ করেনি, চাইলেই করতে পারতো, কারণ সাবস্ক্রাইবার আর ওয়াচ টাইম সবই কমপ্লিট। হ্যাঁ, সবই তো কমপ্লিট। পরের বাড়ির বউকে টেনে তার বাড়ি থেকে বের করে নিয়ে এসে তার সঙ্গে থাকার মজাই এটা তো, তাই না? তার দৌলতে সবই কমপ্লিট, একটা ভিডিওতে সব কমপ্লিট হয়ে যায়। যেখানে মানুষ বছরের পর বছর চেষ্টা করে, কষ্ট করে, এখানে স্ট্রাগল করে, তারপরেও কিচ্ছু পায় না, সেখানে ফোকলা কি সুন্দর নির্দ্বিধায় শুধুমাত্র ফোনে একটু চ্যাটিং, একটুখানি ডেটিং এর মাধ্যমেই পরের বাড়ি মাসে লাখ টাকা ইনকাম করা বউটাকে টেনে নিয়ে এসে নিজের মানে নিজে আর কি তার ঘাড়ে চেপে বসেছিল, তার টাকায় ফুটানি মেরেছে, তাকে নিয়ে আর কি সে কি বলবো লিভিং করেছে যেটাকে বলে আর কি। তারপরে আবার তাকে দেখিয়ে একটা চ্যানেল খুলে শুধুমাত্র বসে বসে ভিডিও না ছেড়েই সাবস্ক্রাইবারটাও পূরণ করে ফেলেছে। দেখতে পেয়েছো? সেই ফেমটা কি আর নষ্ট করা যায়? এই লোভ কি আর ছাড়া যায়? কখনোই ছাড়া যায় না। কারণ যেখানে ফোকলা দেখতে পাচ্ছে এই যে এই যে উল্টো দিকে, এই যে আমাদের যে ঝিউ সাহা, আমাদের যে এই যে মনু, এরা এত ফুটেজ খাচ্ছে, এরা এত চর্চায় আছে, বাবা এরা তত্তর করে ওপরে উঠছে। সেখানে গিয়ে ফোকলা কেন থেমে থাকে? ফোকলা ভাবছে আরে আমাকে নিয়ে তো কোনো কিছু হচ্ছে না, গসিপ চাই, গসিপ, যত গসিপ তত বেশি ওপরে উঠবো, তাই না? আর এর সাথে সাথে আমাদের এই নষ্টা চরিত্রের যে মহিলা, এখন আমি এভাবেই বলবো, এই যে মহিলা গামলা, এটা কি আবার গামলা বললে খুব খারাপ হয়ে যায়, যাই হোক গামলাকে গামলাই বলবো, সমস্ত আসলিয়াত তো এখানে বেরিয়ে যাচ্ছে, তাই না? এই গামলা, সেও ভাবছে চ্যানেলের রিচ ডাউনে আছে, চ্যানেলটা অনেকটা নিচে পড়ে গেছে, তাহলে পরে চলো চলো দুজনে মিলে একটুখানি দেখো, আমি ডিরেক্টলি তো করতে পারবো না, তুমি আমার সঙ্গে ছিলে আজকে, তুমি বলো লাইভে এসে এই কথাগুলো তুমি বলবে, আরও বেশি চর্চা হবে। শুধু চর্চা না হলে তো এখানে কিছু করা যাবে না, পাওয়া যাবে না, তাই না? সেই কারণে বিষয়টা একটু এইভাবে ঘুরছে। আমি সকালেই একটা ভিডিও দিয়েছিলাম দুপুর নাগাদ, সেখানে বলেছিলাম যে এরা পেছন থেকে সবাই মুখ বুজে কেন সহ্য করে, তার রিজন কি? তার রিজন হচ্ছে এটাই, শুধু এইটা, শুধুমাত্র এইটা। আজকে এই যে আমাদের গামলা দেবী, গামলা দেবী স্বনির্ভরশীল হওয়ার জন্য স্বাধীনতা স্বাধীনতা পাচ্ছিল না বলে সে আজকে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছে। বাবা, পরপুরুষের হাত ধরে, লিভিং পার্টনারের হাত ধরে সে এতটাই তাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে, যার জন্য সে তার ওইটুকু ছোট্ট দুধের শিশু, তখন তার বয়স ছিল মাত্র আড়াই বছর, তাকে ফেলে রেখে সে চলে আসতে পেরেছে। তারপরে প্রশাসনের সাহায্য নিয়ে গিয়ে সেই বাড়ি থেকে স্ত্রী ধন, মানে তার বাবা মা বিয়েতে যা দিয়েছিল সব রিকভারি করে নিয়ে আসতে পেরেছে। শুধু তার সন্তান যাকে সে জন্ম দিয়েছে সেই সন্তানটি তার ধন ছিল না, বাকি সবটাই তার ধন ছিল। মানে ওই ফার্নিচার, অর্নামেন্ট, তার সঙ্গে ফোকলা, সবই তার ধন। আজকে সেই ধনের সঙ্গে মারামারি কাটাকাটি করতে হচ্ছে না, মারামারি কাটাকাটি করেছে সেই খবরটা আমরা বেশ কয়েকদিন মানে বেশ আরও আগেই পেয়েছিলাম, তাই না? মারামারি কাটাকাটি, আজকে তার প্রমাণও পেলাম, আজকে তার প্রমাণটাও পেয়ে গেলাম। কি না বললো, চাকরি ছেড়ে চলে এসেছে। চাকরি ছেড়ে কার জন্য বাবা? তার ভালোবাসার মানুষটার জন্য চাকরি ছেড়ে এসেছে। মানে যাকে কিনা, যে কিনা অন্যের বউ, যাকে কিনা টেনে বাড়ি বাড়ি থেকে বার করে নিয়ে এসেছে, তার জন্য চাকরি ছেড়ে চলে এসেছে। বলেছে কি ওই এগ্রিমেন্ট করে কি চাকরিটা ছেড়েছিল? মানে দেখো আমি চাকরি ছাড়ছি, আমি তো লাখ লাখ টাকা আয় করি না, না একটা আইফোন কি বললো ফিফটিন, একটা আইফোন ফিফটিন যে দাম আর কি, না প্রো ম্যাক্স বলেনি, প্রো ম্যাক্স বলেনি, সেই টাকাটা সে আর্ন করতো, বুঝতে পেরেছো? তারপরে সে ভাবলো আরে বাস, এত কষ্ট করে তো খাটতে হচ্ছে আমাকে, খেটে আমি ওই টাকাটা পাচ্ছি, তার থেকে পরের বাড়ির বউকে নিয়ে ভাই আমি সব সুখও ভোগ করবো, আবার পয়সাও পাবো, আবার তার অ্যাসিস্ট্যান্টের কাজ করবো, অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পেরেছো? অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের কাজ করতে গিয়ে আজকে এই গামলার অ্যাকাউন্টই ফাঁকা হয়ে গেছে। যা বাবা, এই গামলাই না বেশ কয়েক মাস আগে বলেছিল, মানে যখন সে বাড়ি থেকে বেরিয়ে আসে, তারপরে যখন নতুন চ্যানেল খুলেছিল, কি জানি বলেছিল প্রমোশনের ভিডিও, আমি সকাল মানে দুপুরের ভিডিওতেই বলেছি যে পাঁচ লাখ টাকা সেটা নাকি তার লিগ্যাল হাজব্যান্ডটি নিয়ে নিয়েছে, যার কাছে কিনা তার বাচ্চাটি রয়েছে, তার জন্য তার কত কিছু বলেছিল এই বাচ্চার বাবাকে। আজকে দেখো তার living partner, illegal living partner, সে কিনা আজকে তার অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছে। কিচ্ছু বলতে পারছে না গামলা, শুধু বলছে আমার অ্যাকাউন্টে টাকা টাকা নেই, কিন্তু ডিরেক্টলি অ্যাকিউজ করতে পারছে না, কারণ গামলা তো জানে কি করে করব, করতে গেলে তো গলার নলিটা এখান থেকে কাট হয়ে যাবে, তাই না? আসল জায়গায়, মোক্ষম জায়গায় কিন্তু আমাদের গামলা এবার পড়েছে। যেমন কর্ম তার তেমন ফল। হ্যাঁ, কর্ম is back, ফিরে আসবে। পৃথিবীটা গোল, সব কিছু এখানে। সব থেকে বড় রহস্যজনক ঘটনা কি জানো? এই বিষয়বস্তুর মধ্যে একজন সব ক্রিয়েটার, আমাদের একজন ক্রিয়েটার যাকে কিনা ওয়াইটিতে দালাল বলে চেনে আর কি, যদিও সে এখন অনেকটা সভ্যভদ্র হয়েছে, যাই হোক, তাকে ইন্ডিকেট করে বহু কিছু বলা হয়েছে, বহু চ্যালেঞ্জ তাকে দেওয়া হচ্ছে, ওপেন থ্রেট দেওয়া হয়েছে। কে দিয়েছে না ফোকলা, ফোকলা দিয়েছে, ফোকলাম, তারপরে তারও ভিডিও এসছে দেখেছি। যাই হোক, ফোকলা আবার আজকাল থ্রেটও করে, কি সাহস যে নিজে কিনা অন্যের বাড়ির থেকে অন্যের বউকে টেনে বার করে নিয়ে আসে, তার সঙ্গে সে ডিরেক্টলি লিভিং করে, সে আবার অন্য কাউকে থ্রেট করে। আর এই যে সেই ক্রিয়েটারের উদ্দেশ্যে আমি বলবো, বলতে চাই আমি আমার ভিউয়ার্সদেরকে, এই যে ক্রিয়েটার, কেউ শত্রু নয় আমার, কেউ শত্রু নয়, কেউ মিত্র নয়, এখানে সবাই নিজের স্বার্থেই আসে। তারপরেও একটা কথা বলবো, এই ক্রিয়েটারকে যতদিন ধরে দেখছি, এই ক্রিয়েটারটিকে ততদিন ধরে আমি দেখতে পাচ্ছি যতগুলো এক্সট্রা ম্যারিটাল রিলেশন হয়, মানে ওয়াইটিতে সামনে এসেছে, সব ক্ষেত্রে প্রথমেই সেই দোষীকেই সাপোর্ট করে। প্রত্যেকটা ক্ষেত্রে, ম্যান্ডির ক্ষেত্রেও তাই করেছে, এই গামলার ক্ষেত্রেও তাই করেছে। কেন রে বাবা? তারপরে গিয়ে সে আউটবাস্ট হয়। এই বিষয়টাই, এই ক্যালকুলেশনটাই বুঝি না। না, এরও আবার একটা ক্যালকুলেশন আছে, বুঝি না বললে তো হবে না। সবই মাল্লু রেভিনিউ ভিউজ। প্রথম দিকে তাকে আমি হাতিয়ার করবো, কারণ তার তো একটা হেভি ফেম আছে না, তাকে হাতিয়ার করে তারপরে কথা বলবো, সব তথ্য প্রমাণ আমি নিজের কাছে নিয়ে নেব। তারপরে সেই দিকে সবটা যখন আমার নিয়ে নেওয়া হয়ে যাবে, আমি যখন একদম ঝেপে ঝেপে একদম পরিষ্কার করে রেভিনিউ কামিয়ে নেবো, তারপরে যখন দেখবো আস্তে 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 সে এক্সপোজ হয়ে যাচ্ছে, তখন হাওয়া উল্টো দিকে বইবে, আমিও বাবা উল্টো পথে গিয়ে তাকেই দুমড়ে মুচড়ে দেবো। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ঘটনা, যার জন্য আজকে বারবার তাকে তাকেই থ্রেটের মুখে পড়তে হয়। এত ক্রিয়েটার রয়েছে, এত ক্রিয়েটার রয়েছে, এত ক্রিয়েটার একই টপিক্সের ওপরে, একই কন্টেন্টের ওপরে কাজ করে, কাউকে থ্রেট করা হয় না। পার্টিকুলার এই ক্রিয়েটারটিকেই বারবার ম্যান্ডির ক্ষেত্রেও দেখেছি কি না হয়েছে, এই ক্ষেত্রেও দেখছি কি না হয়ে হচ্ছে। আরও অনেক কিছু দেখা বাকি আছে, আরও অনেক কিছু দেখা বাকি আছে। তারপরে ফোকলা কি বললো, আমি যদি মুখ খুলি তাহলে তার ইউটিউব কেরিয়ারও শেষ হয়ে যাবে, হয়তো এমনও হতে পারে সে দুনিয়া থেকে আউট হয়ে যাবে। আমি না প্রথমে ভাবলাম এই কথাটা কাকে বললো, এই কথাটা কি গামলাকে বললে? বলতেই পারে, কারণ গামলার সবটা তো তার হাতে, সে তো বললোই কন্ট্রোল রুম, সে সবটা কন্ট্রোল করছে, তাই না? তারপরে যখন তার ভিডিও দেখলাম বুঝলাম যে না, গামলাকে বলেনি, বলেছে সেই ক্রিয়েটারকে। কি এমন বিষয়বস্তু যার জন্য এই কথা সে বলতে পারে, এতটা অডাসিটি তার কী করে হয়? যদিও এই ক্রিয়েটারের একটা দিকে আমি স্যালুট জানাই, সে কিন্তু উপযুক্ত জবাবটা দিতে পেরেছে যে তোর কাছে কি আছে বার কর, তোর এত বড় ক্ষমতা হয় কি করে যে আমার ইউটিউব কেরিয়ার নিয়ে তুই কথা বলিস, কি আছে তুই দে না, থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি তুই দে। আমার যদি এটা অন ক্যামেরা না হতো পাটা তুলে তোকে দেখাতাম। এই জায়গাটা ভালো লেগেছে, এই স্ট্যান্ড পয়েন্টটা তার সবসময় ছিল, আগা গোড়াই ছিল, এই স্ট্যান্ড পয়েন্টটার জন্য তাকে ভালো লাগে। কিন্তু তার এই দোগলামিটা মোটেও ভালো লাগে না, যেটা সত্যি সেটা সত্যি। সে সবসময় নর্দমার দিকেই ছোটে, নর্দমার দিকে ছোটে, তারপরে সেখান থেকে টেনে নিয়ে এসে তারপরে সে এখানে নিজেই সেই নর্দমা ঢালে এবং বলে এই নর্দমার মধ্যে আরও জঞ্জাল রয়েছে দেখো তোমরা। তারপরে গিয়ে সে আবার উল্টো দিকে থ্রেটও খায়, তারপরে তো দেখতেই পাও অনেক কিছু হয়, তাই না? এই বিষয়টা ওয়াইটিতে সত্যি চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। আমি একটা জিনিস বুঝতে পারি না, মানে রহস্য শেষ হওয়ার নয়, রহস্য থামার নয়, নতুন নতুনভাবে ওখানে উন্মোচন হচ্ছে, শাখা মানে শাখা প্রশাখা তৈরি হচ্ছে রহস্যর। আর এই যে এই যে যারা অনেক বড় বড় কথা অনেক দিন ধরে বলছিল, অনেক বড় বড় কথা যে এই এই গামলাকে নিয়ে, না গামলার ওপর অনেক বেশি অত্যাচার হয়েছে, অনেক কিছু হয়েছে, আজকে সেটা তো স্পষ্ট গামলার ওপর কতটা অত্যাচার হয়েছে। আমি শুরুতেই ভিডিওতে বলেছিলাম, আমি আসলে ছোট তো গরিবের কথা বাসি হলে ফলে, তাই না? শুরুতেই ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ হতে পারে যে এই গামলার হাজবেন্ড মানে বাচ্চার বাবা হয়তো তার চ্যানেলের সমস্ত কিছু সে নিজে দেখভাল করে, টাকা পয়সা তার অ্যাকাউন্টে ঢোকে, হতে পারে যে সে নিজের ইচ্ছে মতো শ্বশুরবাড়িতে চলতে পারে না। সে কেন ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা না বিয়ের পরে নিজেদের ইচ্ছেটা শ্বশুরবাড়িতে দেখাতে পারে না, সেটা গামলা হোক, আমি হই বা আমার ক্যামেরার ওপরে যে আছো তুমি হও। ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট মেয়ে হয়তো আছে শ্বশুরবাড়িতে মেয়ের মতোই থাকে, নিজের বাপের বাড়ির মতোই থাকে। নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরা সেই স্বাধীনতা পায় না, কিন্তু আমাদের গামলার আবার সেই স্বাধীনতা পছন্দ হয় না, মানে সেটা আমার ভালো লাগে না, মানে ওখানে স্বাধীনতা নেই, ভদ্রভাবে থাকাটা কি আবার সবার পছন্দ হয় নাকি? তার আবার লিগেল একটা মানে সম্পর্ক, লিগেল সম্পর্ক, লিগেল হাজবেন্ড, লিগেল শ্বশুর শাশুড়ি, সব থেকে বড় কথা একটা সন্তানের মা, সেই সম্পর্ক তার ভালো লাগেনি। তার আবার তাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে, যার জন্য সে ওখান থেকে বেরিয়ে আসার সাহস পেয়েছে, কমিউনিটি দিয়েছে, কি মারাত্মক সাহস এই নষ্টা মহিলার, বুঝতে পেরেছো? তারপরে সে এই যে বাবা, আমি শুধু ভাবি মানুষের তো একটা একটা মিনিমাম পছন্দও থাকে, গামলা তো একেবারে দেখতে খারাপ সেটা নয়, একটা মিনিমাম পছন্দ থাকে, সেইখান থেকে তো মানুষ কিছু একটা দেখে, হয় তার কোয়ালিফিকেশান, তা না হলে তার ভালো কোনো রেপুটেশান আছে কি না, কিংবা সে দেখতে ভালো কিনা, কিংবা তার প্রফেশনটা ভালো কিনা, কি দেখেই গামলাকে তার পছন্দ, সরি এই ফোকলাকে গামলার পছন্দ হলো, কি দেখে পছন্দ হলো যে কিনা নিজে সেলফ ডিপেন্ডেন্স, মাস গেলে এত টাকা যার আর, সে এইরকম একটা মানুষ যাকে বসিয়ে খাওয়াতে হবে এবং তার কথা শুনতে হবে, না শুনলে প্রতিনিয়ত অশান্তি হবে তার সঙ্গে, এবং সে পারলে তার গলাটাও টেনে নামিয়ে দিতে পারে। এই রকম মানুষ যে কিনা তাকে ব্ল্যাকমেল করে, তার অ্যাকাউন্ট থেকে টাকা টাকা না বলে গায়েবই করে দেয়, সেই রকম মানুষ, সেই রকম মানুষের হাতছানিতে সেই রকম মানুষের মানুষ তাকে প্রভোগ করলো, আর সে তার এত সুন্দর সংসারটাকে ফেলে দিয়ে বেরিয়ে আসলো। আর এই নষ্টা মহিলা গামলা, আমি তোকেই বলছি, আজকে আমি ভদ্র হতে পারলাম না এই লাইফটা দেখার পরে, তোকেই বলছি, আজকে এই যে ওয়াইটি, ওয়াইটিতে তোর যে ফেম, আজকে তোকে যে মানুষ চেনে, সেটা না তোর ওই যে লিগেল যে এখনো হাজব্যান্ড, সেই হাজব্যান্ডের বাড়ির সোর্সে, তাহলে তুইও এরম বাটির মতো এদিক ওদিক চালতিস, বুঝতে পেরেছিস তো? এদিক ওদিক চালতিস। আজকে তোর যেখান থেকে তুই আজকে বড় হলি, তো সেই জায়গা ভালো লাগলো না। ভালোবাসার মানুষ, যে ভালোবাসার মানুষের জন্য তুই শ্বশুরবাড়ির সন্তান বিশেষ করে ফেলে রেখে তুই চলে আসলি, তার সঙ্গে লিভিং করছিলি, ফ্ল্যাটও নিতে হলো আলাদা ভাড়া, তাই না? আজকে সেই ভালোবাসার মানুষের টানে তুই চলে আসলি, যাকে খাওয়া পড়া থেকে শুরু করে সমস্ত কিছু তাকে দিচ্ছিলি, আজকে সে কি করলো?
সে আজকে তোর সঙ্গে কি করলো? তোকে ব্যবহার করলো, তোর সঙ্গে তোর আজকে তার সঙ্গে মারপিটও করতে হচ্ছে, তোর টাকা সে নিয়ে নিয়েছে অ্যাকাউন্ট থেকে। ভাবা যায় তোকে না বলে? তুই তো এখানে তো দু লাখ টাকার এসছে, আরও অনেক টাকা বোধহয় নিয়েছে, তাই না? আরও বোধহয় অনেক এখানে হিসাবপত্র যেটা আমরা জানি না, এখনও সামনে আসেনি, ক্রমশ প্রকাশ্য। তার ভালোবাসার টানে গামলা নাকি সাহস পেয়েছে, তার স্বাধীনতা খর্ব করা হয়েছে, সেই স্বাধীনতা নতুন করে তাকে এই ফোকলা ফিরিয়ে দেবে। বুঝতে পেরেছ? যে ফোকলার নিজস্ব কোনো ক্রেডিট নেই, যে একটা ঠিক করে কথা বলতে পারে না, যে ফোকলা নিজের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, যে কিনা পরের বউ বাগিয়ে বাগিয়ে খায়, সেই ফোকলা। বাপ রে বাপ, কি দূরদর্শিতা আমাদের এই গামলার, ভাবলেই জানি কেমন লাগে। যার জন্য নিজের ছেলেটিকে আজ পর্যন্ত কাস্টাডির অ্যাপিল করতে পারেনি, আজকে এতগুলো দিন হয়ে গেছে নিজের ছেলের মুখটা পর্যন্ত দেখেনি, অথচ ওর কোথাও গিয়ে কষ্ট হয় না, কোথাও গিয়ে কষ্ট হয় না, ওর কষ্ট হয় ওর এই ভালোবাসার মানুষটার জন্য, তাই না? যাক, দুজনের মধ্যে বোধহয় আবার সেটিং ফেটিং হয়ে গেছে। এই ফোকলা তো বলেই দিল, যাকে চাই তার ক্ষতি করতে পারি না বাবা, তা যখন চায় তখন কেন আবার নিজের কাছে রাখে না? ভালোবাসাটা একটু বাড়লেই তো ভালো হয়, তাই না? চাই তো গামলাকে চায়, তাই তার ক্ষতি করতে পারে না, কিন্তু গামলার কন্ট্রোলটা তার হাতে, রাশ তার হাতে, বুঝতে পেরেছো? ক্ষতি করবে না কিন্তু কন্ট্রোল করবে, ব্ল্যাকমেল করবে। এই গামলা কত বড় বড় লেকচার আর ভাষণ দিয়েছিল না এখানে এসে আমাদের সামনে, কত বড় বড় লেকচার আর ভাষণ। ভ্যালেন্টাইন ডে তোমাদের মনে পড়ে তো? দু হাজার চব্বিশের ভ্যালেন্টাইন ডের কথাটা, স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছে, আমরা দেখেছি বাইকে করে গামলাকে, মানে বাইকে উঠলো, ফুলের বুকে দিল, গামলা আবার গিফট দিল, কত কিছু দেখেছিলাম, মনে পড়ে? দু হাজার পঁচিশের ভ্যালেন্টাইন ডেটা আর গামলার জন্য ভালো হয়নি না, আবার অজানা জায়গা থেকে গামলার বাড়িতে পার্সেল এসেছিলো ভ্যালেন্টাইন ডেতে, দেখেছো না তোমরা? সেটা আবার ভালো হয়নি। তা বলি কি, পাঁচ বছরের লিগেল সম্পর্ক গামলা গামলার ভালো লাগেনি? এই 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 যে এই যে অচেনা মানুষটি, এই যে অচেনা মানুষটি যার টানে সে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে এসেছে, তার সঙ্গে এই ভালোবাসা ভালোবাসা খেলাটা এক বছরেই শেষ হয়ে গেল। দেখিয়ে দিল তার অকাত, আর গামলাও নিজের অকাত বুঝে নিল যে তার জায়গাটা ঠিক কী। বলে না, মা এত সহজ নয় মা হওয়া, মা সন্তান জন্ম দিলেই মা হওয়া যায় না। মাতৃত্বের কি দাম দিয়েছে এই গামলা, সব গুছিয়ে নিয়ে আসতে পেরেছে, নিজের স্বাধীনতাও তো স্বাধীনতাটাও বুঝতে মানে তার সেন্সের মধ্যে ঢুকেছে, শুধু নিজের সন্তানটা ঢোকেনি। সন্তানের জন্য আমি বিশাল বদার, অথচ আমি সন্তানকে নিজের কাছে রাখতেই চাই না, রাখতেই চাই না। সব দোষ আমি গিয়ে দিয়ে দিলাম আমার লিগেল হাজব্যান্ডের ওপরে। না, সেদিন যেটা হয়েছিল, সেদিন যেটা করা হয়েছিল, অবশ্যই আমি বলবো বাচ্চার বাবা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে অন্যায় করেছে, আমি এখনও বলবো।
ঘরের কোনো জিনিস, প্রাইভেট কোনো কিছু, সেটা এভাবে সোশ্যাল করা উচিত নয়। কিন্তু তাই বলে গামলা কিন্তু নিরাপরাধ নয়, একদমই নয়। আর এক্ষেত্রে সবথেকে আশ্চর্যজনক বিষয়টা কি জানো তো, সেদিন যখন গামলা বেরিয়ে এসেছিল সেই দিন মানে তারপরেও বেশ কিছুদিন, বেশ কয়েক মাস এই বাচ্চার বাবা কিন্তু ভালোই ছিল, ঠিকঠাকই ছিল। কিন্তু এই বাচ্চার বাবাও ঠিক একই পথে মনে হয়, আমার মনে হয়, যদিও এটা প্রমাণ সাপেক্ষ, একই পথ দিয়ে মনে হয় হাঁটছে, সেই একই পথ দিয়ে মাঝখান থেকে জানি না আমি এই বাচ্চাটা কি নিয়ে এসেছে, কারণ দুজনের নামই এইভাবে। বাচ্চার মা তো নিজে থেকেই এখানে বলে দিয়েছে, বাচ্চার বাবা ওপেনলি মুখ খোলেনি যে আমি এটা করছি, কারণ অনেক কিছু হাওয়ায় ভাসছে, মুখ যেমন খোলেনি, আবার এটার এগেনস্টেও বলছে না, না আমি করিনি বলছে না। তার মানে কি? তার মানে কি? মানে এই চুপ করে থাকাটাই কোথাও গিয়ে সম্মতির লক্ষণ। তার মানেটা কি দাঁড়ালো? আচ্ছা ঠিক আছে, বাদ দাও, আজকে আমি এই নষ্টা মহিলা গামলাকে নিয়ে কথা বলবো। এই গামলা নিজের অপরাধটা ঢাকার জন্য নিজের শাশুড়িকেও ছাড়েনি। শাশুড়ি যার এতটা বয়স হয়ে গেছে, যে কিনা আজকে তার এতগুলো মানে অধ্যায় পার করে এই অধ্যায় এসে পৌঁছেছে, সে আজকে কারো মা, কারো শাশুড়ি, কারো ঠাকুমা, তাই না? সেখানে এসে তার শাশুড়িকে বিক্রি করতেও কিন্তু এই গামলা ছাড়েনি। তার শাশুড়ি শ্বশুরের ক্যারেক্টার নিয়েও এখানে বহু কথা বলেছিল, মনে পড়ে তো তোমাদের? আজকে কি বেরোচ্ছে গামলা, আজকে কি বেরোচ্ছে? বাবারে বাবা, এই ফোকলাই বলেছিল না যখন বাড়ি থেকে বেরিয়ে আসে তারপরে এক লাখ টাকা চেয়েছিল ফোকলার কাছে গামলা, এক লাখ টাকা, কারণ গামলার নাকি কত কিছু কিনতে হবে, কত কিছু কিনতে হবে, তাই এই লাক্সারিয়াস যে লাইফটা, এত কিছু কিনতে হবে, সেটা নিশ্চয়ই শ্বশুর বাড়িতে গিয়ে এই গামলা তৈরি হয়েছিল, নিশ্চয়ই বাপের বাড়ি থাকাকালীন তৈরি হয়নি, কারণ সেটা তো বোঝাই যায়, সেটা তো বোঝাই যায়। মেয়েরা সাধারণত এই রকম ক্ষেত্রে, এই রকম ক্ষেত্রে সাধারণত মেয়েরা, সেই মেয়েটা যতই স্বাবলম্বী হোক না কেন, সেই মেয়েটা যদি চাকরিও করে, ভালো কোনো পজিশনে থাকে, তারপরও তার বাবা মা যখন সে শ্বশুরবাড়িতে থাকতে পারে না, কোনো একটা কমতির জন্য তো সে শ্বশুরবাড়িটা ছেড়ে চলে আসে, যদি এরকম নোংরামি থাকে বিষয়টা আলাদা। তো সেই ক্ষেত্রে বাবা মাই তো সেই মেয়েটাকে মানে সাপোর্ট দেবে, তাই না? মেন্টাল সাপোর্ট দেবে, তাকে সবসময় তার পাশে থাকবে, তার কেয়ার করবে, তাই না? বাপের বাড়িতেই তো সে থাকবে যতক্ষণ পর্যন্ত সে নিজের বাসস্থানের জোগাড় না করবে পার্মানেন্ট, ততক্ষণ পর্যন্ত থাকবে। এই ক্ষেত্রে আমরা কি দেখেছি, এই যে গামলা, এই গামলা কিন্তু এই ফোকলার জন্য বেরিয়ে এসে মানে চারিদিকে মানে ভটকতি রাহি ভটকতি রাহি, কখনো ইস ঘর মে কখনো উস ঘর মে, তাই না? বাপের বাড়িতে ঠনঠনি হয়নি। অথচ যখন গামলা শ্বশুর বাড়ি থেকে চলে আসে তখন কিন্তু বাপের বাড়ির লোকই গিয়ে গামলাকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসে। তখন কিন্তু একটা বাড়ির জন্য নিজের মেয়েকে বলেনি এটা অন্যায়, এখানেই থাকতে হবে, বলেনি। মেয়েকেই সাপোর্ট করেছে এবং নিয়ে চলে এসেছে। তারপরে নিজেদের বাড়িতে এন্ট্রিটুকুও হয়নি। তারপরে যখন গামলা আবার মালদু আয় করা শুরু করলো, তখন আবার বাপের বাড়িতে সে একটু ঢুকতে পারলো, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হলো না, কারণ তাকে সেখানেও দিয়েই খেতে হতো, তাই না? তারপরে আবার আছে তার লিভিং পার্টনার, তাকে নিয়ে তার বাপের বাড়িতে এক ঘরে ঘুষি ঘুষি ফুসি ফুসি করা যায় না, যার জন্য তাকে আবার ফ্ল্যাট নিতে হলো না প্রমোশনাল ভিডিওর জন্য। প্রমোশনাল ভিডিও এক্সকিউজেস দেখায়, কত রকমের এক্সকিউজেস দেখাতে পারে না আমাদের এই গামলা, কত রকমের। স্বাধীনতা নেই, শাশুড়ি ভালো না, শ্বশুর ভালো না, আমার ওপর টর্চার হয়, টর্চার হয় বলে আমি পাঁচ বছর সংসার করে এক সন্তানের মা হয়েছি, টর্চার হলে তো আরও আগেই আমি বেরিয়ে আসবো, তাই না? আরও আগেই বেরিয়ে আসবো। টর্চার হয়, শাশুড়ি ভালো না, শ্বশুর ভালো না, স্বামী ভালো না, সেই জন্য আমি একজন এমন মানুষের হাত ধরবো যেই মানুষটা আমাকে প্রোটেক্ট করবে। ও বাবা গো, এমন প্রোটেক্ট করছে যে গামলার অ্যাকাউন্টই ফাঁকা হয়ে যাচ্ছে, এমন প্রোটেক্ট করছে গামলার কন্ট্রোল রুমটা নাকি তার হাতে, সে নাকি গামলাকে কন্ট্রোল করছে, এমন প্রোটেক্ট করছে যে প্রতি মুহূর্তে গামলা ব্ল্যাকমেল হতে হচ্ছে, এমন প্রোটেক্ট করছে যে গামলাকে তার লিভিং পার্টনারের সঙ্গে ঢুসুম ঢুসুম মারামারিও করতে হচ্ছে। কি জ্ঞানের বুলি। যাক, তা বলি কি ফোকলাম, এই যে মনিটাইজেশন অন করনি বলছো, আমি জানি আজকে করনি, দুদিন পরে তুমি করে দেবে। লোভ, বড্ড লোভ তোমার তো, শুধু একটা লোভ নয়, মানে শুধু নারীর প্রতি তোমার লোভ সেটা নয়, মানে পরের বউদের প্রতি সেটা তো নয়, পয়সার প্রতি তো হেব্বি লোভ। মানে তোমার অ্যাকচুয়ালি ক্যারেক্টারটা কী বলো তো, আমি ভাই বসে খাবো, আমি সব রকম সুখ নেব, নারীও চাই মানিও চাই, সব সুখ নেবো, বসে খাবো, আবার উল্টো দিকে যে আয় করবে তার সবটাও গ্রাস করবো, বুঝতে পেরেছো? তা ফোকলা ভাবছে, দেখো এখন তো রিলেশানটা একটু খুব একটা সেরকম একটা সুবিধার জায়গায় নেই, যদিও সেই ক্রিয়েটারের কথা শুনে এটা কিন্তু স্পষ্ট এখন গামলার ফোকলার রিলেশনটা অনেকটা ভালো জায়গায় আছে। ওই যে গামলা ভীষণ টেনশানে ছিল না, মানে সে আর পারছে না একা একা বিজনেস সামলাতে, ওয়াইটি সামলাতে, প্রমোশনাল ভিডিও, কারণ তার সেক্রেটারি সেক্রেটারির সঙ্গে তার আবার একটু ফাইটিং ফাইটিং চলেছিল তো, আলাদা হয়ে গেছিলো, তো সেই জন্য এখন নিশ্চয়ই আবার একটুখানি দুজনের মধ্যে প্যাচ আপ হওয়ার জায়গায় আছে না, ব্রেকআপটা আবার প্যাচ আপ হওয়ার জায়গায়। যাই হোক, এই খবরগুলো তো আমাদের সেই ক্রিয়েটার সবার থেকে ভালো জানে, তাই না? তার কাছে সব হাড়ির খবর থাকে। তো সে যখন বললো তখন হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট একদম ঠিক যে আবার দুজনের মধ্যে সেটিং হচ্ছে, কারণ এই ফোকলাকে তো সেটিং করতেই হবে, ব্রেন ওয়াশ করাটাই তো এই ফোকলার কাজ। আর গামলা যা গাড্ডায় পড়েছে, এই গাড্ডা থেকে গামলা কোনোদিনও বেরোতে পারবে না। সর্বোপরি যে কথাটা আমার বলার আছে সেটা হলো, এই যে গামলার বাবা, সে এখন কোথায়? সে এখন কোথায়? মনে পড়ে? মনে পড়ে এই গামলার বাবার কি হম্বি তম্বি ছিল? মনে পড়ে কত কিছু বলেছিল বাচ্চার বাবাকে? কি মনে পড়ে? পড়ে না? সবারই মনে পড়ে, তাই না? হ্যাঁ, কত কিছু। ইভেন বাচ্চার বাবাকে কলসি দিয়ে মারতে পর্যন্ত গেছিল। আজকে কোথায়? ফোকলাকে ভয় পাচ্ছে গামলার বাবা? ওরে মা, ইনলিগাল মেয়ের লিভিং পার্টনারকে ভয় পাচ্ছে না, লিগ্যাল কি করে বলবো, বিয়েটাই হয়নি, ডিভোর্সও হয়নি, লিগ্যাল তো হবেই না, ইনলিগাল মেয়ের লিভিং পার্টনারকে। আচ্ছা তোমরা কি একটা জিনিস একটু খেয়াল করেছো, যতগুলো এক্সট্রা ম্যারিটাল আছে সবকটার পরিণতি কিভাবে শেষ হয় দেখতে পেয়েছো তো? মানে যতগুলো এক্সট্রা ম্যারিটাল আছে আর কি, যতগুলো দেখেছি, মানে সেটা শুধু অন ক্যামেরা বলে নয়, আমরা যখন নিউজে দেখি, আশেপাশে দেখি, পরিণতি কেমন হয়, কি পরিণতি হয়। আমার এখানে মানে আমার মামাবাড়ি যেখানে, সেখানে একজন ছিল, আমি একটা ছোট্ট কথা বলছি, সেখানে একজন ছিল, সে তার হাজব্যান্ডকে ভালো লাগে না, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের ঘরে বাচ্চা হয়ে গেছে, তার আবার এক দেওরকে পছন্দ হয়েছে ওই এলাকারই, সে তার সঙ্গে বেরিয়ে চলে এসেছে। না, হাজব্যান্ডের ইনকামে তার চলছে না, এতগুলো বছর চলেছে, এখন চলছে না। ঠিক এদের না ওই প্রেম পর্বে ঢোকার পরেই ওই হাজব্যান্ডের কোনো কিছুতেই এদের চলে না। আলটিমেটলি তার রেজাল্ট কী হয়েছে জানো? কি রেজাল্ট হয়েছে? এক বছরও সে ওই ওই মানুষটির সঙ্গে থাকতে পারেনি, আলটিমেটলি তাকে সুইসাইড করতে হয়েছে। বুঝতে পেরেছো তো? তা এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখেছি এক্সট্রা ম্যারিটাল তার এন্ডিং হয়ই না, এন্ডিং বলে কিছু নেই, মাঝ পথে এরকম ম্যাচাকার হয়ে যায় প্রত্যেকটা ক্ষেত্রে। এই জন্যই তো এগুলোর নাম দেওয়া হচ্ছে পরকীয়া, বুঝতে পেরেছো? আর লিগেল যে হাজব্যান্ড ওয়াইফ, তাদের কি নাম দেওয়া হয়েছে? শুভ বিবাহ, তাই না? পার্থক্যটা বুঝতে হবে। আমাদের গামলার বয়স কম ছিল বুঝলাম, ম্যাচিউরিটি বুদ্ধি ছিল না বুঝলাম, হয়তো ভুল করেছে বুঝলাম, হ্যাঁ সেদিন পারতো, সেদিন বাচ্চার বাবা এটাকে ঠিক করতে পারতো, সেই সুযোগটা বাচ্চার বাবা দেয়নি। পারতো ডেফিনেট, আমি এখনও বলছি পারতো, সেই সুযোগটা বাচ্চার বাবা দেয়নি। কিন্তু আমার কথা, একটা মেয়ে যার ম্যাচুরিটি নেই, মেনে নিলাম বয়স সত্যি খুব কম ছিল, মেনে নিলাম, তো সে স্বাধীনতা পাচ্ছে না, এটা বোঝার ম্যাচুরিটি ছিল, যাই হোক এটা তো সবাই বোঝে, তার জন্য বয়সের দরকার হয় না। কিন্তু তার ম্যাচুরিটির মধ্যে এটা এসেছিল যে না, আমি পাঁচ বছর সংসার করার পরও সেইখানে শুধুমাত্র মলেস্ট হয়েছি, শুধু অত্যাচার পেয়েছি, কষ্ট পেয়েছি, এখানে আমি থাকতে পারবো না। তার এই ম্যাচুরিটি এসেছিল, শাশুড়িকে কিভাবে বেচতে হবে, শ্বশুরকে কিভাবে বেচতে হবে, শ্বশুর শাশুড়ির রিলেশনকে কিভাবে নোংরামিতে পরিণত করতে হবে, তার ম্যাচুরিটিতে এটা এসেছিল। আমার ওইটুকু আড়াই বছরে দুধের বাচ্চাটিকে আমার কিভাবে ফেলে রেখে আসতে হবে, ও এই ম্যাচুরিটি এসেছিল, তাই না আমাদের গামলার? হ্যাঁ, আর একেবারে কম বয়স নয় গামলার, একেবারে কম বয়স নয়। এখনকার মানে এই যুগে একটা মেয়ে বারো তেরো বছরেই তার না অনেক সেন্স চলে আসে, সেখানে একটা বাইশ তেইশ বছরের মেয়ে নেহাতি বাচ্চা নয়, নেহাতি বাচ্চা নয়। তাই এই যুক্তিটা যদি কেউ দিয়ে থাকো যে ও ছোট, হ্যাঁ ছোট, ছোট, আমরা অনেক কিছু জানি না, বুঝি না, শিখি, তাই বলে এই সেন্সটা আমাদের নেই যে কোনটা ভালো কোনটা খারাপ। আমি আজকে বিবাহিত হয়েও আমার সংসার ফেলে আমি পরপুরুষের ডাকে হাতছানিতে সেইটাই আমার পছন্দ হয়েছে, সেই দিকে আমি পা বাড়াবো, আমি ছেড়ে দিয়ে বেরিয়ে যাব, এতটা সৎসাহস। এবং এখানে সোশ্যাল মিডিয়ায় এসে এত বড় কমিউনিটি দিয়ে বলে, স্বীকার করে যা করেছি বেশ করেছি, এই মানুষটির জন্যই আমি সাহস পেয়েছি, আমি নতুন করে স্বাধীন হব, বাঁচতে চাই। ওরে বাবা, এখন কোথায় গেল গামলা, কোথায় গেল? কেন বারবার স্টোরিগুলো এরকম স্যাড আসে, কেন বারবার বলতে হয়? জানি না কতদিন এভাবে টেনে যেতে পারবো, জানি না কতদিন টেনে যেতে পারবো। বাবা, কতদিন কি টানতে পারবে, কি টানতে পারছো না? এক দেড় বছর, মানে এক বছর দেড় বছরের মধ্যেই হাঁপিয়ে উঠেছো। এই এইটুকু সময়ের মধ্যে তোমার এই ভালোবাসার মানুষটি, লিভিং পার্টনারটিকে বুঝে গেছো। যাই হোক, অ্যাডজাস্ট তো তোমাকে করতেই হবে, স্যাক্রিফাইস তো তোমাকে করতেই হবে। ওই জীবনের স্যাক্রিফাইসটা তোমার পছন্দ হয়নি, যেটা তোমার লিগ্যাল ছিল, যেখানে তুমি বলছো তোমার স্বাধীনতা ছিল না, হয়তো আরও পাঁচটা বছর ওয়েট করলে পূর্ণ স্বাধীনতা পেতে। যে জীবনে তুমি ঢুকেছো, সারা জীবন তুমি চেষ্টা করলেও স্বাধীনতার শটুকুও পাবে না। ওই যে কন্ট্রোল রুম কন্ট্রোল করছে, তো এটাই বলে, এটাই হয়। আর কি ধরনের বাবা মা, তাই না? কি সুন্দর নীরবে চুপচাপ সব দেখছে, শুনছে, সব চুপচাপ সহ্য করছে, হজম করছে, ডাইজেস্ট, তাই না? আজকে মেয়েকে ব্ল্যাকমেল করছে, মারামারি হচ্ছে, মেয়ের টাকা পয়সা নিয়ে নিচ্ছে, তখন সবাই চুপ। অথচ যখন মেয়ে তার জামাইয়ের সঙ্গে বিট্রে করছিল, ছেড়ে চলে এসেছিল, তখন কি হম্বি তম্বি বাবা, বিশাল ক্ষমতা ছিল। এখন সেই ক্ষমতা ফুস বেলুনের মতো উড়ে চলে গেছে। ওই যে কি বেলুন আছে না, আরে সেই ছোটোবেলায় আমি গ্যাস বেলুন, গ্যাস বেলুন এরকম ধরে রাখতে হতো, ছেড়ে দিলে ফুস উড়ে যেত, সেটা উড়ে গেছে গামলার মা বাবা ফুস, বুঝতে পেরেছো তো? তো এটাই হওয়ার ছিল। আরও অনেক কিছু হবে, আরও অনেক কিছু এখানেই দেখবে, আরও অনেক কিছু খুলবে। আর এই নিকৃষ্টতম মানুষগুলোকে চিনে নাও, দেখে নাও। এই ফোকলা চ্যানেলটা মনিটাইজ করলো বলে, আরে করছিস না কেন রে, করে ফেল, করলেই মাল্লু আসবে। বাবা, তোকে দেখতে সবাই দৌড়ে দৌড়ে আসবে, সবাই আসবে, করে ফেল না, মাল্লু লাগবে তো। তারপরে তো সেটিংয়ের ব্যাপারটা আছে, সেটিং কর গামলার সঙ্গে, বিষয়টা খুব ভালোভাবে খেলবে। তবে থ্রেট, হুমকি টমকি, বাবা দেখে বেশ ভালোই লাগলো যে কি হচ্ছে চারিদিকে ওয়াইটিতে। সত্যি মানে ওয়াইটিতে এখন যে কোন দিকে কি বইবে আর কোনটা নিয়ে কি বলতে বলা উচিত, বলতে হবে, সেটাই এখন বোধহয় ক্রিয়েটাররা ভেবে পাচ্ছে না। এই যে কালকের লাইভে আমি দেখলাম একজন ভিউয়ার্স উঠেছিল এবং সে প্রচণ্ড ইমোশনাল হয়ে গেছিলো এবং সে তার নিজের কথাগুলো বলছিল যে আমরা কাকে বিশ্বাস করব, আমরা ব্লগাররা ঠকাচ্ছে বলে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিশ্বাস করি। আজকে গিয়ে বোধহয় তার কোথাও উত্তর পেলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব ক্ষেত্রে বিট্রে করে না, সত্যিটা তুলে নিয়ে আসে। কোথাও গিয়ে বোধহয় একটুখানি হলেও নিজেদের কাছকে প্রুফ করাতে পারলাম। এই বিষয়গুলো সত্যি সামনে আসছে, আরও আসবে, শুধু ওয়েট করো আর ওয়াচ করো। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।